আমরা আজকে যাচ্ছি আগরতলা, একটু পূজার কেনাকাটি করব। দুর্গা পুজো তো আয়া পড়লো, তো তাই বেরিয়ে পড়লাম আজকে শপিং করতে। তো চলো দেখি কি কি কিনি। বাবা, মামুনির কাছে আসবি সামনে? আসো। বাবা, আজকে বাবলস, আমরা কি মেলাতে যাচ্ছি নাকি? আমরা তো শপিং করতে যাচ্ছি, পুজোর শপিং। তুমি কি কিনবে এবার পুজোতে? কি ড্রেস? কি ড্রেস?
পাঞ্জাবি।
পাঞ্জাবি? পাঞ্জাবি কিনবি? আচ্ছা, ঠিক আছে, আমরা যাব গিয়ে আমার চানের জন্য একটু পাঞ্জাবি কিনবো। আর কি কিনবে?
আর কিছু না।
আর কিছু কিনবে না?
আর প্যান্ট।
আর প্যান্ট? প্যান্ট আর পাঞ্জাবি? আচ্ছা, ঠিক আছে। মামনিকে কি কিনে দেবে?
জামা।
জামা? কি জামা? কি জামা কিনে দেবে মামনিকে? মামনিকে কি জামা কিনে দেবে?
চুড়ি।
চুড়ি? এই গাড়ি, এই কিন্তু সাবধান। চুড়ি। তো চলো যাই আমরা, ফটাফট চলে যাই, চলো। চলো।
তো এখন আমরা চলে এলাম শেরিফে।
তুমি এটা একটু আনকমন আছে না? আর শার্ট আমি সবসময় তো অন্য কালার পরালে, এবার একটা ব্ল্যাক লইছি।
আমাদের শার্ট কিনা হয়ে গেল।
দুজন আছে তো, আপনি একটু কইেন, দাদা একটু কইেন, একটু তুলেন, ভালো লাগার মতো একটা লাগাইলে চলবে, শুধু মুখের দিকে
সোনামণি এসে পড়েছে। আমি তো লইলাম না, এই তো।
আমি কিছু
চলে যাই, শকুন্তলা যাই। শকুন্তলা যাই। জামা টামা লইলাম, এই অর্গেঞ্জার জামা টামা, লং জামা। চলো। হ্যাঁ, এটা সোনামণি না? আচ্ছা, ঠিক আছে, ঢুকে।
আমাদের কেনাকাটি আর শেষ হইতাছে না, কত কিছু দেখতাছি। আর দোকানদার আমাদের দেখাইতে দেখাইতে পরিশ্রম হয়ে গেছে গা।
তুমি বাইরে না, তুমি বাইরে। এই উন্না লাগে না।
এটার মধ্যে ওড়না দেওয়া আছে, একটা ওড়না ছাড়াও আছে।
এই ওড়না, আর একটু বড় সাইজ চলে এলা।
কালারটা ঠিক আছে না?
বাবা, সরি, বাবা, সরি।
তুমি ড্রেসটা পরলে, হ্যাঁ, তুমি যদি কথা বলেছো, ড্রেসটা পরে যদি খারাপ লাগে, তুমি আরেকবার ফোন লাগাইলে আমার কইছে।
আমরা শপিং করতে করতে একদম পরিশ্রম হয়ে গেলাম। দিদি ভাই, চাস না। তো এখন বাচ্চাদের তো প্রায় হয়ে গেছে, এবার ছোট ছোট বাচ্চাদের রয়েছে, ওদের জন্য একটু কিনি। এবার যাচ্ছি মেট্রোতে। তো চলো।
মেট্রো বাজার থেকে নিয়ে এলাম বাচ্চাদের জন্য ড্রেস।
সামনে যাও।
এবার আমরা এলাম কানাই, শ্রী কানাই টেক্সটাইলসে। তো দেখি এখান থেকে শাড়ি নেই।
তো এখানে আয়া প্রথমে জগন্নাথ, বলরাম আর সুভদ্রার জন্য শাড়ি নিয়ে নিলাম।
হ্যাঁ চলো।
এদিকে চকলেট খেয়ে মুখের অবস্থা।
বা বাইরে গিয়া দেখি শাড়ি। এটা লইলা গ্রিনটা মার জন্য, নীল অনেক পড়ছে, গ্রিনটা হ্যাঁ এটা সুন্দর আছে না, লইলাম। রেড পড়েনি, এই রেডটা ভালো লাগে না। আবর্জনা লাগছে। এটা দেখছি, এটা খুলছেন, এটা দিবে না আমার ইয়ের লিগে দেখছি দেবে এটা হয়েছে, সবার হয়েছে, হয়েছে। চল, ওইটা সুন্দর আছে, চল চল রে বাবা। আমরা তাড়াহুড়োর মধ্যে অনেক কিছু নিয়েছি, আর এটা সুন্দর দিবাই। আমরা খুব তাড়াহুড়োর মধ্যে কিছু জিনিস নিয়েছি। চলো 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 চলো।
এবার আমরা চলে এলাম চটপটাতে।
বাবা তুমি কি খাবে? কি খাবে? দম বিরিয়ানি তুমি খেতে পারো? দেখি কিভাবে খাও। ঠিক আছে ঠিক আছে, খাও সোনামণি।
তুমি তুলো একটু, আমার তুলো। বড় করে সুন্দর মতো খাও, বড় আলুটা খাও।
আলুটা খেয়ে নাও।
বিরিয়ানি খাওয়া, খেতে তো পারেই না, আবার বলে আমি বিরিয়ানি খাবো। চল উঠ, না খেলে চল।
তো বন্ধুরা, এখন যাচ্ছি বাড়িতে। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।